আজকে আমি কাঁচা আলু দিয়ে বাসায় সবার জন্য পিঠা বানালাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা খেতে গরম গরম অবস্থা যে এত মজার হয়, তো আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর এই পিঠাটা কিন্তু আমি একটু বেশি করে বানাবো, তার জন্য এখানে আড়াই কাপের মতো পানি দিয়েছি। আর এখানে তিনটা মাঝারি সাইজের আলু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। আর এই যে এখানে আমি আর একটু পানি অ্যাড করলাম, মানে টোটাল এখানে আড়াই কাপের মতো পানি হবে। তারপর এখানে পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম কিছুটা, যে যেরকম ঝাল খাবেন সেটা বুঝে দেবেন। আর হলুদের গুঁড়া দিলাম, আর দিলাম লাল মরিচের গুঁড়া। তারপর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে আদা রসুন বাটা দিলাম, আর একটু জিরা বাটা দিলাম এখানে। আর এটা যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একটু ভালো করে বলক তুলে নেব। আর এটা যখন এই যে বলক আসবে তখন এখানে দুই কাপের মতো শুকনো চালের গুঁড়াটা দিলাম এখানে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে দেখেন ডোটা কিন্তু এই যে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পিঠাটা বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো সন্ধ্যার নাস্তা এরকম ঝটপট করে কিন্তু এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। আর এই যে ডোটাকে আমি যে একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিলাম। তারপর এখন একটা পিঁড়িতে অল্প অল্প করে ডো নিলাম। আর এই যে একটু চালের গুঁড়া নিয়ে এখন এই যে একটু মোটা রুটির মতো, মানে মোটা রুটিও হবে না এটা আর কি। আর এই যে দেখেন আমি এরকম করে বেলে নিয়েছিলাম। আর এখন হচ্ছে একটা গ্লাস নিয়েছি, আপনারা যে কোনো মানে কুকি কাটার বা যেটাই হোক আপনারা এরকম করে কেটে নিতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বানাতে পারেন। তো এটা আমার কাছে মানে অনেক মানে সময় আর কি কম বাঁচে, আর তার জন্য এরকম করে মানে একদম সহজ সাপটা আর কি পিঠা বানালাম। তো সবগুলো দেখেন সেমভাবে বানিয়ে নিয়েছি, আর গ্লাস দিয়ে এরকম করে কেটে নিয়েছি। একটু গুঁড়া মানে একটু মাখিয়ে নিয়েছিলাম যাতে মানে একটার সাথে আরেকটা লেগে না যায়। তারপর এখন হচ্ছে এগুলো তেলে ভাজার পালা। তো চুলায় তেলটা গরম হতে দিচ্ছি। আর এই যে এখন এই যে একটা একটা করে পিঠা আমি ভেজে নেব। আর অবশ্যই কিন্তু আর অবশ্যই কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে এগুলা ভেজে নিতে হবে। আর আমার কাছে মনে হয় এটা অনেক সহজ একটা পিঠা, কারণ পিঠার যে কোনো ডিজাইন করতে যাবেন দেখবেন যে অনেক সময় নষ্ট হয়। তো আমার কাছে যেরকম করে ঝটপট করে বানিয়ে দিলাম, আর এইভাবে সহজে অনেকগুলো পিঠা কিন্তু বানানো যায়। তো দেখেন কালারটা কিন্তু দেখেন যে আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে। তো এখন এই যে চুলা থেকে নামিয়ে ফেললাম আমি। তো এরকম করে কিন্তু সবগুলো পিঠা আমি ভেজে নেব। আর আমাদের বাসায় সবারই আবদার থাকে ঝাল মানে ঝাল জাতীয় পিঠা খাওয়ার জন্য। তো এরকম করে আজকে ঝটপট করে বানিয়ে দিলাম। সবাই তো অনেক প্রশংসা করলো, কারণ কাঁচা আলুর একটা ফ্লেভার আসে। তো কাঁচা আলু ভাজলে মানে এটা কিন্তু অন্যরকম একটা মজা হয়। তো এখানে চালের গুঁড়া আছে, প্লাস আবার চালের মানে আলু আছে, সব মিলিয়ে অন্যরকম একটা মজা হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।